আজকের সাবজেক্ট অ্যামিনোরিয়া, অ্যামিনো আর অ্যামেনোরিয়া। আজকের তারিখ হলো কত? তিরিশ ছয় চব্বিশ তারিখের ক্লাস, ঠিক আছে? অ্যামেনোরিয়া অর্থটা কি? এ মেনোরিয়া হচ্ছে মাসিক হওয়া, অ্যামি মেনোরিয়া এ হলো প্রথমে এ একটা জিনিস আর মেনোরিয়া একটা জিনিস। মেনোরিয়া হচ্ছে মাসিক হওয়াকে মেনোরিয়া বলি, আর এ মানে হচ্ছে না, তাহলে মাসিক না হওয়াকেই আমরা অ্যামোনোরিয়া বলবো, ঠিক আছে? এ অর্থ হচ্ছে না আর মেনোরিয়া হচ্ছে মাসিক হওয়া। তাহলে মেনোরিয়া সামনে যদি এ দিই তাহলে অ্যামেনোরিয়া, তাহলে অ্যামেনোরিয়া মানে মাসিক বন্ধ হওয়া বা মাসিক না হওয়া। তাহলে এই যে মাসিক বন্ধ হয়ে যাওয়া বা মাসিক না হয়, এটা হলো কোন সময় হয় বলেন দি, একটা সময়ের নাম বলেন। প্রেগনেন্সি, যখন মার পেটে বাচ্চা থাকে তখন তার মাসিক বন্ধ হয়ে যায়। আর যদি মাসিক হয় তাহলে তো বাচ্চা থাকবে না, কারণ মাসিক জিনিসটা হচ্ছে, আমি আগের ক্লাসে পড়াইছি, মাসিক হচ্ছে হলো আমার ইউটেরাসের ভিতরে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হওয়া বা শেড আউট হয়ে বের হয়ে যাওয়া, এটাই হলো মাসিক। আমি মিনিস্ট্রেশন সাইকেল পড়াইছি এক ক্লাসে, সেই ক্লাসে আমি বলছিলাম সবই মিনিস্ট্রেশন কীভাবে হয়, ঠিক আছে, আঠাশ দিনের মাথায় কীভাবে ব্লিডিং টাইম কীভাবে হয়, ঠিক আছে। তার মানে <clears throat> মাসিক হওয়া হচ্ছে হলো একটা রক্তপাত, এবং যেটা ইউটেরাস থেকে আসবে এবং ইউটেরাসের ওয়াল থেকে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে পূর্বের খালি ইউটেরাসের মতন ফিরে যাওয়াই হচ্ছে মাসিক হওয়ার পূর্বে এবং পরের অবস্থা। তাহলে এই যে অ্যামেনোরিয়া হচ্ছে হচ্ছে মাসিক বন্ধ হয়ে যায়, ওই মিনিস্ট্রেশন পিরিয়ডটা আর হবে না বা মিনিস্ট্রেশন আর হবে না, ঠিক আছে। তাহলে এই যে মিনিস্ট্রেশন বন্ধ হওয়াকেই হলো অ্যামোনিরিয়া বলি। আর অ্যামোনিরিয়ার কারণ হচ্ছে হলো একটা হলো কি প্রেগনেন্সি, এটা হলো ন্যাচারাল কারণ, মানে স্বাভাবিক, কোনো রোগ না, ঠিক আছে, কোনো রোগ না। এই সময় এলো যাদের প্রেগনেন্সি, ল্যাকটেটিং মাদার, যারা দুধ দেয় যে মার, তাদেরও মাসিক বন্ধ থাকে, ঠিক আছে। তাহলে এই দুটো হলো স্বাভাবিক কারণ, কোনো রোগের কারণে না। যেরকম যদি কেউ প্রেগনেন্ট থাকে তার মাসিক হবে না, এটা স্বাভাবিক কারণ, ঠিক আছে, এটা কোনো রোগ না। যদি কোনো মার <clears throat> lactating period, দুধ দেয় বাচ্চাকে, তাহলে তার মাসিক হবে না, গেল। এছাড়া রোগের কারণে কিছু কিছু মাসিক বন্ধ হতে পারে, তার একটা কারণ হচ্ছে হরমোনাল কারণ। আমি পড়াইছিলাম যে মিনিস্ট্রেশন দুইটা হরমোনের কারণে হয়, এস্ট্রোজেন প্রজেস্টোজেন হরমোন। তাহলে কেউ এস্ট্রোজেন প্রজেস্টোজেন হরমোনে যদি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, আবার এর এই হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে আবার anterior pituitary gland, anterior pituitary গ্ল্যান্ডকে আবার হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে। তাহলে যে কোনো একটা চেনে যদি কোনো সমস্যা হয় তাহলে যদি কোনো এই এস্ট্রোজেন প্রজেস্ট্রোজেন হরমোন ঠিকঠাক মতন না থাকে তাহলে তাকে তারও অ্যামেনোরিয়া হতে পারে। তাহলে এগুলো হলো রোগের কারণ। তাহলে রোগের কারণের মধ্যে কি হতে পারে? একটা হচ্ছে আমাদের হরমোনাল যদি কোনো প্রবলেম থাকে, তারপরে আমাদের অ্যান্টেরিয়ার পিটুইটারি গ্ল্যান্ডে যদি কোনো বড় একটা টিউমার থাকে বা ক্যান্সার হয়, তাহলে সেখান থেকে অ্যান্টেরিয়ার পিটুইটারি গ্ল্যান্ড আবার এস্ট্রোজেন আপনার ওভারিকে নিয়ন্ত্রণ করে, ওভারি থেকে এস্ট্রোজেন প্রজেস্ট্রোজেন হরমোনটা সিক্রেশন ঠিক করে। তাহলে কোনো কারণে অ্যান্টেরিয়ার পিটুইটারি গ্ল্যান্ডে বড় টিউমার হলো বা ক্যান্সার হলো, তাহলে তার হরমোন ইনব্যালেন্স হয়ে যাচ্ছে। আবার আমাদের ব্রেনের হাইপোথ্যালামাস নামে যে জায়গা আছে ওইখান থেকে ওর অ্যান্টেরিয়ার পিটুইটারি গ্ল্যান্ড নিয়ন্ত্রণ হয়। তাহলে ব্রেনের কোনো হাইপোথ্যালামাসে একটা বড় একটা টিউমার হয়ে গেছে বা ক্যান্সার হয়েছে, ব্রেন ক্যান্সার হয়েছে, তাহলে তার মেনস্ট্রুয়েশন ইরেগুলার হতে পারে। আবার হতে পারে অ্যানিমিয়া, যদি কেউ রক্তশূন্য থাকে, প্রচণ্ড পরিমাণে রক্তশূন্যতা, যদি রক্ত না থাকে তাহলে রক্ত বেরোবে কি, সোজা কথা। যদি কেউ প্রচণ্ড রক্তশূন্যতা থাকে তাহলেও তার অ্যামেনোরিয়া হতে পারে। তাহলে কী কী কারণে অ্যামেনোরিয়া হতে পারে? আমরা রোগ ছাড়া স্বাভাবিক কারণ হচ্ছে প্রেগনেন্সি এবং ল্যাকটেটিং মাদার, মানে যে মা গর্ভবতী এবং দুগ্ধদান মানে করে, দুধ খাওয়ায়, তাদের হচ্ছে স্বাভাবিক কারণ। এটা কোনো রোগের কারণে না। রোগের কারণে কী হতে পারে? হরমোনাল সমস্যা হতে পারে, অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ডে ক্যান্সার হতে পারে বা টিউমার হতে পারে, ব্রেনের ভিতরে ব্রেন নিয়ন্ত্রণ করে মেইন, তাহলে ব্রেনের ভিতরে যদি কোনো অ্যান্টেরিয়র হাইপোথ্যালামাসে যদি কোনো টিউমার থাকে, ক্যান্সার থাকে, তাহলে সেক্ষেত্রেও তার সমস্যা হতে পারে। আবার হতে পারে যে অ্যানিমিয়া, প্রচণ্ড পরিমাণে রক্তশূন্যতা, তাহলে তার মেনস্ট্রুয়েশন বন্ধ হতে পারে। ঠিক আছে, এখন ব্যাপারটা হচ্ছে চিকিৎসা। তাহলে অ্যামেনোরিয়াতে আমরা বুঝলাম মাসিক বন্ধ হওয়া, যেটা হচ্ছে আমরা স্বাভাবিক কারণ, যেরকম প্রেগনেন্সি, তারপরে মার বুকের দুধ খাওয়াচ্ছে, এ তো কোনো চিকিৎসার দরকার নেই। এটা তার প্রেগনেন্সি শেষ হয়ে গেলে, বুকের দুধ খাওয়ানো শেষ হয়ে গেলে ছয় মাস পরে তার ঠিক মতন মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যাবে। তাহলে এর জন্য তো কোনো চিকিৎসার দরকার হয় না। কিন্তু চিকিৎসার দরকার হচ্ছে রোগের কারণে যেগুলো মাসিক বন্ধ হয়। যেরকম কেউ যদি হরমোনাল কারণে মাসিক বন্ধ হয়, তাহলে কেন হরমোনের সমস্যা হলো, এটা আমার ডায়াগনোসিস করতে হবে। আবার যার অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ডে একটা ক্যান্সার হয়ে রয়েছে, টিউমার হয়ে গেছে, তাহলে সেটা চিকিৎসা করতে হবে। আবার ব্রেনের ভিতরে যদি কোনো টিউমার হয়, ক্যান্সার হয়, তাহলে সেটা চিকিৎসা করতে হবে। আর শুধুমাত্র আমরা আয়ের মানে রক্তশূন্যতার কারণে যদি কোনো কেউ মাসিক বন্ধ হয়, তাহলে সেটার আমরা চিকিৎসা করতে পারি। কিন্তু অন্য অন্য চিকিৎসা হলো সম্পূর্ণ কারণ অনুসারে চিকিৎসা দিতে হবে। যে কারণে তার মাসিক বন্ধ হয়েছে সেই কারণ সলভ করতে হবে। হরমোনাল সমস্যা হচ্ছে, তাহলে হরমোন কী কারণে হরমোন সমস্যা হচ্ছে সেটি আবার ডায়াগনোসিস করতে হবে। যদি তার ব্রেনে একটা টিউমার হয়, তা আমরা সারাদিন বসে চিন্তা করলাম মাসিক বন্ধ কেন হচ্ছে, কি হচ্ছে, আমরা আয়রন ক্যাপসুল দিয়ে দিলাম, এ দিলাম, সে দিলাম, কিন্তু তার হয়েছে ব্রেনে একটা বড় টিউমার বা ক্যান্সার হয়ে বসে রয়েছে, তো তার কারণে মাসিক বন্ধ হয়ে বসে রয়েছে। তাহলে হলো ব্রেনের ব্যাপার, হলো মাসিক বন্ধ।
কোথার ব্যাপার কোথায় চলে গেল, কিন্তু আমার তো ডায়াগনোসিস করতে হবে। ব্রেনে যদি একটা টিউমার থাকে তাহলে সেই টিউমারটাকে অপারেশন করতে হবে, যদি ক্যান্সার থাকে তাহলে সেই চিকিৎসা করতে হবে, তা নাহলে তো মাসিক ঠিক মতন হবে না। তাহলে সবসময় যে ফ্যানের গায়ে কিন্তু সুইচ লাগানো থাকে না, সুইচ থাকে কিন্তু বিশ হাত দূরে, আবার ফ্যান চলে, চাপ দিলে ফ্যান চলে, তার মানে সমস্যা হচ্ছে ব্রেনে, হচ্ছে মাসিক বন্ধ, ঠিক আছে। তাহলে চিকিৎসা কারণ অনুসারে চিকিৎসা দিতে হবে। এবার যদি আমরা কারণ হিসেবে যদি কোনো কিছু না পাই, যদি মনে করি যে না তার চোখ টেনে দেখলাম তো প্রচুর পরিমাণে রক্তশূন্যতা, হাতের তালু বা চোখ দেখলাম, ঠিক আছে, দেখলাম চোখ টেনে দেখে দেখলাম যে তার রক্তশূন্যতা আছে, যদি এই কারণে রক্তশূন্যতার কারণে যদি মাসিক বন্ধ হয়, সেক্ষেত্রে আমরা রক্তশূন্যতা, এবার রক্তশূন্যতা কেন হচ্ছে সেটাও আবার কারণ দর্শানো লাগতে পারে। অনেকের আছে যে আপনার রক্তের কোনো রোগ আছে, ঠিক আছে, থ্যালাসেমিয়া নামে একটা রোগ আছে, রক্তের রোগ, সেটার কারণে রক্তশূন্য হয়ে যাচ্ছে বারবার, তাহলে সেই রোগের চিকিৎসা না করা পর্যন্ত তো তার রক্ত ঠিক মতন হবে না। আর যেটা দেখা যাচ্ছে যে না এই সমস্ত কোনো কারণ নেই, এমনি হয়তো খাবার দাবার কম খায় তার কারণে রক্তশূন্যতা হচ্ছে, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে আমরা একটা আয়রন ক্যাপসুল দিতে পারি, ঠিক আছে, চিকিৎসা হিসেবে ক্যাপসুল জিপসিআই দুপুরে একটা করে দুই মাস দেব, দুই মাস ষাটটা। আর যেহেতু আয়রন খাবে তখন গ্যাস একটু বেশি হবে, তখন আমরা একটা গ্যাসের ক্যাপসুল দিতে পারি, অমিপ্রাজল দেবো, ওমেপ। আর ভালো ভালো খাবার খেতে বলবো, যে খাবারগুলো খেলে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, যে কচু শাক, কাঁচকলা, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো যে সবজি কাটলে আপনার কি বলা যায় ওই যে কালো ধরন রং ধারণ করে, ঠিক আছে, যেরকম কচু শাক, কাঁচকলা, ডুমুর, এইগুলো আমরা খেতে বলবো বেশি, গ্যাসের ওষুধও খেয়ে যাবে। তাহলে আমরা এটা কি চিকিৎসা দেব? অ্যামেনোরিয়া, যাদের রক্ত শূন্য মানে যাদের রক্ত মানে ব্লিডিং হচ্ছে না বা মাসিক বন্ধ হয়ে গেছে শুধুমাত্র রক্তশূন্যতার কারণে, এবং রক্তশূন্যতার মধ্যে যাদের খাওয়া দাওয়া বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার কারণে যাদের রক্তশূন্যতা, যাদের শরীরে আয়রন কম কারণে হচ্ছে রক্তশূন্যতা, তাদের ক্ষেত্রে আমরা মাত্র জিপসিআই, এটা দুপুরবেলা একটা করে খাওয়ার পরে দেবো, অবশ্যই খাওয়ার পরে দিতে হবে, খাবার পর খাবার পর দেবো, ঠিক আছে, খাবার পর দুই মাস দিতে হবে, কম করে দুই থেকে তিন মাস। আর গ্যাসের ওষুধটা দেবো, তাছাড়া একটু ভালো খাবার দাবার খেতে বলবো, ঠিক আছে।
নিচেটা গ্যাস
হ্যাঁ, ওমেপ ওমেপ টোয়েন্টি মিলিগ্রাম সকালে একটা রাত্রে একটা খাওয়ার পূর্বে খেতে হবে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমরা রক্তশূন্যতার কারণে যদি কেউ মাসিক বন্ধ থাকে, তার মধ্যে শুধুমাত্র আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার কারণে যদি তার রক্ত শূন্যতা হয় এবং তার কারণে মাসিক বন্ধ হয়, সেই ক্ষেত্রে মাত্র চিকিৎসা লেটে, আর বাদ বাকি চিকিৎসা কিন্তু কারণ অনুসারে চিকিৎসা দিতে হবে। এটা কি বোঝা গেছে? তার যে কারণ সেইটা সলভ করতে হবে, তারপরে চিকিৎসা দিতে হবে, ঠিক আছে? গেল। এরপরে হচ্ছে পলিমেনোরিয়া। পলিমেনোরিয়া, ঠিক আছে? পলি অর্থ হচ্ছে কি, এর জায়গায় কেটে আমি পলি বানায় দিলাম, পিও এল ওয়াই, আমি পলি দিয়ে দিলাম। তাহলে এ মানে বন্ধ হয় আর পলিমেনোরিয়া, পলিমেনোরিয়া অর্থ কি? পলি মানে হচ্ছে ঘন ঘন, ঠিক আছে? মানে মাসিক দেখা যাচ্ছে যে আঠাশ দিনের পরপর মহিলাদের মিনিস্ট্রেশন হয়, হয়তো দুই দিন কম বা বেশি সময় হয়, কিন্তু দেখা যাচ্ছে যে একটা মহিলার মাসিক হচ্ছে, দেখা যাচ্ছে একদিন বা দুই দিন থাকতেছে, আবার চার পাঁচ দিন ভালো থাকতেছে, আবার মাসিক দুই তিন দিন হচ্ছে, আবার চার পাঁচ দিন ভালো থাকতেছে, আবার দুই তিন দিন হচ্ছে, ঠিক আছে? এই যে মাসিক থেমে থেমে মাসিক যে হওয়া, এই ঘন ঘন মানে মাসিক হওয়া, মানে মাসিক হওয়ার মাঝখানে মানে একটা পিরিয়ড থাকে, যেরকম আমার আজকের মাসিক শেষ হয়ে গেছে, আজকের তারিখ হলো কত, তিরিশ তারিখ, আমার আঠাশ দিন পরে যে আর একটা মাসিক হবে, হতে পারে দুই দিন আগে বা দুই দিন পরে হতে পারে, আঠাশ দিন সবার হবে তা না, দুই দিন প্লাস মাইনাস, তার মানে ছাব্বিশ থেকে তিরিশ দিনের মধ্যে বেশিরভাগ মহিলাদের মিনিস্ট্রেশন হয়ে যায়। কিন্তু কোনো মহিলাদের দেখা যাচ্ছে যে আজকের আমার মাসিক শেষ হয়ে গেছে, আজকের তারিখ হলো তিরিশ, দেখা যাচ্ছে যে পাঁচ তারিখে আর একটু মাসিক হলো, এক দুই দিন থাকলো, আবার দেখা যাচ্ছে যে ওইখান থেকে থেমে পনেরো তারিখে আর একবার একটু মাসিক হলো, এক দুই দিন থাকলো, আবার দেখা যাচ্ছে যে বিশ বা পঁচিশ তারিখের দিকে আর একবার মাসিক হলো, আবার আঠাশ তারিখের দিকে হলো। তাহলে এই যে থেমে থেমে যে মাসিক হওয়া, এটাই হচ্ছে পলিমেনোরিয়া। কথাটা বোঝা গেছে? এরপরে হচ্ছে এই পলিমেনোরিয়ার কারণ কি? পলিমেনোরিয়ার কারণ হতে পারে অধিক সন্তান যাদের হয়, যাদের অনেকগুলো মানে গর্ভবতী হয়, অনেকবার ডেলিভারি হয় যাদের, তাদের পলিমেনোরিয়া হতে পারে। এবং যদি আমাদের এনিমিয়া থাকে, রক্তশূন্যতা থাকে, তাহলে হতে পারে, ঠিক আছে। তাছাড়া হরমোনাল কারণে হতে পারে। তাহলে আমরা কারণ হলো প্রধানত তিনটে কারণ হিসেবে, যেরকম পলিমেনোরিয়ার কারণ হচ্ছে যাদের অনেকগুলো মাল্টিগ্রাভিডা, মানে দেখা যাচ্ছে যে পাঁচ সাত দশটা বাচ্চা যাদের হয়, ঠিক আছে, যাদের এই ধরনের ই থাকে, নর্মাল ডেলিভারি হয় সবগুলোই, এদের ক্ষেত্রে পলিমেনোরিয়া হতে পারে একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যাদের এনিমিয়া থাকে, রক্তশূন্যতা থাকে, দেখা যাচ্ছে রক্ত শূন্যতা আছে, তার মাঝে মাঝে ব্লিডিং হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, হালকা পাতলা হচ্ছে, ঠিক আছে, এদের মাসিক মিনিস্ট্রেশন লেগেই থাকে। এটা হচ্ছে এনিমিয়ার কারণে হতে পারে রক্তশূন্যতা। আর একটা হচ্ছে হরমোনাল কজ, যদি কোনো হরমোনের ইনব্যালেন্স থাকে, মেইনও তো হরমোনাল কজের কারণেই হয় এটা বেশি, ঠিক আছে। তাহলে এই তিনটে কারণ আমরা বেশিরভাগই মাথায় রাখবো। এবার চিকিৎসা, চিকিৎসা হচ্ছে আমরা কারণ অনুসারে চিকিৎসা, এখানেও একই কারণ, যে কি কারণে আমার ই হচ্ছে। যদি এখানে আয়রন রক্তশূন্যতার কারণে হয় তাহলে আগের মতন ওষুধ, ওই যে আয়রন ক্যাপসুল দেব আর ওমিপ্রাজল বা যে কোনো একটা গ্যাসের ওষুধ দিলাম। যদি হরমোনাল কারণে হয় তাহলে আমরা এখানে নরমিন্স দিতে পারি, ট্যাবলেট নরমিন্স, ঠিক আছে। নরমিন্স এটা সকালে একটা রাত্রে একটা, একুশ দিন দেব। এটা তিনটে সাইকেল শেষ করবো। ধরেন একটা মিনিস্ট্রেশন যখন তার মেইন মিনিস্ট্রেশনটা যখন শেষ হলো, সেখান থেকে সকালে একটা রাত্রে একটা একুশ দিন খাবে, ঠিক আছে। একুশ দিন খাওয়ার পরে তার আবার মিনিস্ট্রেশন হবে, শেষ হয়ে যাওয়ার পরে আবার একুশ দিন খাবে। যেরকম আমরা পিল খাই, পিল খাই না আমরা প্রতিদিন একটা করে রাত্রে পিল খাই, এটার বদলে আমরা দুইটা করে সকালে একটা রাত্রে একটা একুশ দিন করে দেব, ঠিক আছে। এবং এটা তিনটে সাইকেল দেব। তিনটে সাইকেল দিলে মোটামুটি হরমোনাল কোনো কারণে হলে সাধারণত ঠিক হয়ে যাওয়ার কথা। তাছাড়াও যদি অন্য কোনো কারণ থাকে আমরা তাহলে গাইনি বিশেষজ্ঞদের কাছে পাঠাবো, ওনারাই এটা ডায়াগনোসিস করবে কী কারণে হচ্ছে।
মাসিকের সময়টা স্যার এই ওষুধটা বন্ধ থাকবে?
হ্যাঁ, মিনিস্ট্রেশন তো হবেই বন্ধ থাকলেই। যেরকম মিনিস্ট্রেশন আজকের শেষ হয়ে গেছে, ধরে নিলাম তার মিনিস্ট্রেশন আজকের শেষ হয়ে গেছে, কালকের থেকে এই ওষুধটা খাওয়া শুরু করে দেবে, ঠিক আছে। কালকে থেকে সকালে একটা রাত্রেটা একুশ দিন খাবে, একুশ দিন খাওয়া শেষ হয়ে গেলে পরে আবার বন্ধ হবে, ওই সময় মিনিস্ট্রেশন হবে, আবার মিনিস্ট্রেশন শেষ হয়ে গেলে পিলের মতন আবার পরের দিনের থেকে শুরু হয়ে যাবে সকালে একটা রাত্রেটা। এটা তিনটে সাইকেল দেবে খাবে, এবং তিনটে সাইকেল খেলে অনেক ক্ষেত্রে উপকার পাওয়া যায়, ঠিক আছে। তাছাড়াও যদি এটা না কমে তাহলে আমাদের আরও অন্য কোনো কারণ আছে কিনা সেগুলো আমাদের গাইনি স্পেশালিস্টের কাছে রিফার করতে হবে, ঠিক আছে। আর যদি রক্তশূন্যতার কারণে যদি মিনিস্ট্রেশনের এরকম প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে ওই যে আগের চিকিৎসা যেটা দিলাম আমরা, অ্যামেনোরিয়ার কারণে রক্তশূন্যতার কারণে যেটা হচ্ছে সেটা হলো আয়রন বড়ি দেবো, গ্যাসের ওষুধ দেবো এবং খাওয়া দাওয়ার পুষ্টিকর খাবার দাবার খেতে দেবো। পুষ্টিকর খাবার মানে যেগুলো খাবারের মধ্যে আয়রন আছে, ঠিক আছে, সেই খাবারগুলো খেতে বলা।
এর সাথে কম্বিনেশন করে এগুলো দেওয়া যাবে না?
কোনটা?
হ্যাঁ, যদি আয়রন রক্তশূন্যতার অভাব থাকে তাহলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। চোখ টেনে দেখলাম যে রক্তশূন্যতার অভাব আছে, তাহলে সেক্ষেত্রে আমরা হরমোনাল থেরাপির সাথেও আমরা আয়রন দিতে পারি কম্বিনেশন। বাংলাদেশের মহিলাদের বেশিরভাগই রক্তশূন্যতা থাকে, এ নিয়ে কোনো কনফিউশন নেই, ঠিক আছে, দিলেও কোনো ক্ষতি নেই। বিদেশিরা নয় খাবার টাবার সব কিছু হিসেব করে খায়, মহিলা পুরুষ সবাই। আর বাংলাদেশের মহিলাদের বেশিরভাগই মিনিস্ট্রেশন হয়, খাবার দাবার ল্যাকিংসে থাকে, এই কারণে প্রত্যেকটা মহিলারই সাধারণত কম বেশি রক্তশূন্যতা থাকে, ঠিক আছে, এই জন্য দিলেও কোনো ক্ষতি নেই। গেল। এরপরে হচ্ছে আমি ডিসমেনোরিয়া নিয়ে পড়াবো, চৌত্রিশ নাম্বার ডিসমেনোরিয়া। তাহলে মেনোরিয়া ঠিক থাকলো, মেনোরিয়া মানে মাসিক, সোজা কথা। তাহলে ডিসমেনোরিয়া, ডিওয়াইএস, তাহলে ডিসমেনোরিয়া অর্থ কি? ডিসমেনোরিয়া হচ্ছে মাসিক চলাকালীন সময় প্রচণ্ড পরিমাণে তল পেটে ব্যথা হওয়াকেই আমরা ডিসমেনোরিয়া বলি, সোজা কথা। যেরকম মিনিস্ট্রেশন চলাকালীন সময়ে ব্লিডিং যে পিরিয়ডটা থাকে, ওই যে মিনিস্ট্রেশন বললাম না, আঠাশ দিনের মাথায় তিন থেকে পাঁচ দিন ব্লিডিং পিরিয়ড, যেটা বলা হয় মিনিস্ট্রেশন বা মাসিক হওয়া। তাহলে মাসিক হওয়ার সময় যদি তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, এটাকেই আমরা ডিসমেনোরিয়া বলি এক কথায়, ঠিক আছে। তাহলে এখানে দেখেন সেই কথাই লিখছে, ডিসমেনোরিয়া কোনো মহিলাদের ঋতুস্রাবের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হওয়াকে ডিসমেনোরিয়া বলা হয়, ঠিক আছে। এইখানে ডিসমেনোরিয়ার কারণ কারণ কি হতে পারে? আমরা সব রোগের কারণ পড়তেছি না, কি কারণে এই রোগটা হয়। তাহলে ডিসমেনোরিয়ার কারণ বলা হয়েছে ইডিওপ্যাথিক। ইডিওপ্যাথিক হচ্ছে অজানা, মানে কি কারণেই হচ্ছে মাসিকের সময় ব্যথা হয়, এটা বেশিরভাগ কারণ জানা যায় না, ঠিক আছে। কিছু কিছু রোগের কারণ জানা যায় না, যেরকম বলা হচ্ছে, যেরকম বলা হয় না হাইপার টেনশন, মানে যে প্রেশার কেন বেশি হয়, এর হচ্ছে বলা হয় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ইডিওপ্যাথিক, মানে অজানা, কোন কারণে প্রেশার বেশি হয় মানুষের তা জানা নাই, ঠিক আছে। আর ফাইভ টু টেন পার্সেন্ট মানুষের বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে হেরিডিটারি কজ, মানে জন্ম মানে বংশগতভাবে আমার বাবার প্রেশার বেশি ছিল, আমার প্রেশার বেশি, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এইগুলো হলো মাত্র ফাইভ থেকে টেন পার্সেন্ট, আর বেশিরভাগ কারণ কিন্তু অজানা। তাই এরকম হচ্ছে ডিসমেনোরিয়া মানে মাসিকের সময় তলপেটে ব্যথা হওয়ার কারণ হচ্ছে ইডিওপ্যাথিক, অজানা।
তাছাড়া এখানে হচ্ছে কিছু রোগ বলা হয়েছে, যদি জরায়ুতে ইনফেকশন থাকে, ক্রনিক মানে ইনফেকশন থাকে জরায়ুতে, ইউটেরাসে, তাহলে ডিসমেনোরিয়া হতে পারে, মাসিকে জ্বালা পোড়া হতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে বলা হয়েছে দুশ্চিন্তা, টেনশন, এইগুলো যাদের থাকে তাদের ক্ষেত্রে ডিসমেনোরিয়া হতে পারে। তারপরে হচ্ছে increase prostaglandin hormone, prostaglandin hormone যদি বেশি হয় তাহলেও ডিসমেনোরিয়া হতে পারে। তাহলে আমার মেইন কারণ হচ্ছে ইডিওপ্যাথিক, অর্থ হচ্ছে অজানা কারণ, মানে আমরা এখানে কোনো কারণ জানতে পারিনি। বাদ বাকি ক্ষেত্রে হচ্ছে জরায়ুতে ইনফেকশান হলে অনেক সময় ব্যথা হতে পারে, তলপেটে ব্যথা মিনিস্ট্রেশনের সময়। আবার দেখা যায় ইনক্রিজ প্রোস্টাগ্ল্যান্ডিন, যদি কোনো প্রোস্টাগ্ল্যান্ডিন একটা হরমোন আছে, এই হরমোন যদি অধিক হয়ে যায় তাহলে হতে পারে। দুশ্চিন্তা, টেনশন, এইগুলো থেকেও আমাদের মানে মিনিস্ট্রেশনের সময় ডিসমেনোরিয়া হতে পারে, ঠিক আছে। তাছাড়াও সাধারণত বেশিরভাগই এই ডিসমেনোরিয়াটা যাদের মানে ম্যারিড না আনম্যারিড মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে হাইম্যান নামে একটা পর্দা থাকে, ওটে ছিদ্র থাকে ছোট্ট, যার কারণে হচ্ছে মানে ব্লিডিংটা বেরোতে একটু কষ্ট হয়, যার কারণে প্রত্যেক মেয়েরই সাধারণত ডিসমেনোরিয়া হয় হলো অবিবাহিত অবস্থায়। বিয়ের পরেও অনেকের হয়, ঠিক আছে, কিন্তু বেশিরভাগই হয় অবিবাহিত অবস্থায়। তাহলে এখন হচ্ছে কারণ যাই হোক, চিকিৎসা তো দিতে হবে। চিকিৎসা যেহেতু মিনিস্ট্রেশনের সময় তার প্রচণ্ড ব্যথা হয়, তাহলে ব্যথার চিকিৎসা তো আমাকে দিতে হবে। এটা বলা হয় মিনিস্ট্রেশনের শুরু হওয়ার, মানে যখন আমরা সাধারণত মাসিক শুরু হবে তার আগে থেকেই মেয়েরা টের পায় যে তাদের মাসিক কখন হবে, ঠিক আছে, কম বেশি টের পাওয়া যায়। তখন থেকে আমরা সাধারণত প্যারাসিটামল ট্যাবলেট, নাপা এক্সটেন্ড নামে পাওয়া যায়, নাপা এক্সটেন্ড দুইটা করে তিনবার করে দেব, তিনবার খাবার পরে, খাবার পর, খাবার পর। এটা কতদিন দেব? মিনিস্ট্রেশন শুরু হওয়ার আগে থেকে যখন টের পাবে তখন দুইটা করে তিন বেলা খাওয়ার পরে দেবো, যতদিন মিনিস্ট্রেশন থাকবে সেই কদিন চলবে। যদি কেউ তিন দিন থাকে তিন দিন খাওয়ার পরে চালায় যাবে দুইবার করে, আর যদি কেউ চার দিন থাকে পাঁচ দিন থাকে যে কয়দিন থাকে, সোজা কথা যতদিন ব্যথা আছে ততদিন নাপা এক্সটেন্ড খেয়ে যাবে, ঠিক আছে। দুইটা করে তিন বেলা খাওয়ার পরে খাবে নাপা এক্সটেন্ড। মিনিস্ট্রেশন শুরু হওয়ার আগে থেকে যখন তার উপসর্গ টের পাবে তখন থেকে দুইটা করে তিন বেলা খাওয়ার পরে খাবে, ঠিক আছে। আর ট্যাবলেট অ্যালজিন, অ্যালজিন হলো ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট, একটা করে তিনবার। এটা যার মিনিস্ট্রেশন যে কয়দিন থাকে সেই কয়দিন খাবে, যেরকম শুরু হওয়ার আগে থেকে এখানে পাঁচ দিন তিন দিন, ঠিক আছে। তাহলে নাপা এক্সটেন্ড দুইটা করে তিন বেলা খাওয়ার পরে, অ্যালজিন একটা করে তিন বেলা খাওয়ার পরে, এটাও খাওয়ার পর।
খাবার পর। তাহলে দুইটা ওষুধ দিলাম। আর এর সাথে যদি তার গ্যাস থাকে তাহলে গ্যাসের ওষুধ দেবো আমরা, ট্যাবলেট ফিনিক্স বা র্যাব যেটা ইচ্ছে সেটা দেবেন, যে কোনো একটা গ্রুপের ওষুধ দিতে পারেন। ফিনিক্স টোয়েন্টি, সকাল একটা রাত্রে একটা, খাবার পূর্বে। এটা বেশি দিন খেয়ে গেল একটু। তাহলে ডিসমেনোরিয়া হলে আমরা স্ট্রংলি কোনো ব্যথার ওষুধ না দেওয়াই ভালো, শুধুমাত্র প্যারাসিটামল দেওয়া উচিত। দুই চামচ করে, ওই দুইটা করে তিনবার করে খাবে, খাওয়ার পরে মিনিস্ট্রেশন যেদিন শুরু হবে তার আগে থেকেই, তাহলে ব্যথাটা থাকবে না। এটা আর অ্যালজিন ট্যাবলেটটা ওই একই সাথে মিনিস্ট্রেশন যেদিন শুরু হবে বা টের পাচ্ছে ব্যথা হচ্ছে তখন থেকে একটা করে তিন বেলা খাওয়ার পরে যে কয়দিন কন্টিনিউ করে, সেক্ষেত্রে এখানে যদি পাঁচ দিন করে তাহলে এখানে তিরিশটা ট্যাবলেট খাওয়া লাগতে পারে, ঠিক আছে। এটা প্রতি সাইকেলে খেয়ে যাবে এবং গ্যাসের ওষুধ সাথে। তাহলে ওষুধের মধ্যে এই তিনটা এই। এবং ওই ক্ষেত্রে বলা হয় অনেকের একটু গরম সেক দিলে তলপেটে ভালো লাগে, এরকম কিছু উপদেশ দিতে পারেন, তাছাড়া আর কিছু দরকার নেই। আর যদি তার কারণ অজানা থাকে যে কী কারণে মাসিক বন্ধ হচ্ছে, ওই মাসিকে জ্বালা পোড়া হচ্ছে, তাহলে তো সেক্ষেত্রে তার কোনো চিকিৎসা ওইভাবে দিয়ে লাভ নেই। সবসময় এই ওষুধ মিনিস্ট্রেশনের আগে কিনে রাখতে হবে ঘরে, কিনে রেখে প্রতি মাসে ব্যবহার করবে, ঠিক আছে। আর যদি কারণ জানা যায় যে ইউটেরাসে ইনফেকশান হয়েছে, তাহলে তো আলট্রাসাউন্ড করে দেখতে হবে, দেখে তারপরে অ্যান্টিবায়োটিক লাগতে পারে, ঠিক আছে। তাহলে আমরা আপাতত চিকিৎসা এগুলো দেবো, দেওয়ার পরে যদি দেখা যাচ্ছে যে কোনো সমস্যা না সমাধান হয় তাহলে আমরা গাইনি স্পেশালিস্টের কাছে রিফার করব। উনি দরকার হলে আলট্রাসাউন্ড করে বা অন্য অন্য ইতিহাস দেবে বা পার ভ্যাজাইনালি এক্সামিনেশন করে দেখা যায়, যোনিপথে হাত দিয়ে দেখবে যে কোনো সমস্যা আছে কিনা, সেইগুলো অনুসারে চিকিৎসা দেবে, ঠিক আছে। এগুলো চিকিৎসা আমরা এর বাইরে আমরা বাসায় বসে দিতে আর পারা যাবে না, ঠিক আছে।
যে যে ট্যাবলেটটা দেওয়া আছে ইয়ে বুটাপেন এইসবগুলো কি
হুম বুটাপেন্টেন এখন চলে না। বুটাপেন হচ্ছে ওই যে আপনার টাইমোনিয়াম মিথাইল সালফেট ছিল, এর আগে হলো হাইসান অ্যান্ড বিটাইল মোবাইল ব্যবহার করা হতো, বুটাপেন, হাইসান অ্যান্ড বিটাইল ব্রোমাইড, ঠিক আছে। এই গ্রুপের ওষুধ এখন আর ব্যবহার করা হয় না, এখন এর থেকে অনেক লেটেস্ট জেনারেশন হলো আপনার অ্যালজিন। এই যে চিকিৎসাটা দিলাম এটা হলো, এগুলো বইতে লেখা নাই, ঠিক আছে।
বুটাপেন না কি একটা নাম আছে।
এইখানে আমরা ওই যে বুটাপেন আছে, তারপরে এনে কেটো প্রোফেন দিতে বলছে বা ডাইক্লোফেন দিতে বলছে, আমি কিন্তু সবগুলোই বলে দিছি, ঠিক আছে।
কিন্তু স্যার ক্ষতিকর অনেক।
এখন এইগুলো আর ব্যবহার করা হয় না, এখন এর থেকে অনেক লেটেস্ট ওষুধ এই হাইসানাল বুটাল মোরামাইডের থেকে বেশি টাইমোনিয়াম মিথাইল সালফেট বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। লক্ষণগুলো এখানে কিছুটা বলা হয়েছে। লক্ষণগুলো আমরা তলপেটে ব্যথা ব্যথা হয়, মাসিকের রক্তস্রাব হওয়ার পূর্ব থেকে উরুদয় ছড়িয়ে পড়ে, থেমে থেমে ব্যথা হয়, বমি হতে পারে ব্যথার সাথে, তলপেটে বা বস্তি দেশে শক্ত হয়, পায়খানা করার সময় পায়ুপথে ব্যথা হতে পারে, মানে ব্যথাটা রিফারেল পেইন হিসেবে মলদ্বারেও পর্যন্ত যায়। অনেকের মহিলাদের মিনিস্ট্রেশন এই সময় যাদের সিভিয়ার ডিসমেনোরিয়া থাকে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাথরুম করতে গেলেও তাদের প্রচুর পরিমাণে ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়, বা এই ওই যে ওটা তো কী বলে, যখন প্রস্রাব করতে যায় তখনও পর্যন্ত প্রচণ্ড ব্যথা হয়, ঠিক আছে। তাহলে সোজা কথা আমরা হচ্ছে ডিসমেনোরিয়া হচ্ছে মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা, এই হলো ডিসমেনোরিয়া, ঠিক আছে। স্টপ করে দেন, স্টপ করে দেন।